জানিস বান্টু, ও পাড়ায় একটা মশার সঙ্গে একটা মাছির বিয়ে হয়। বাড়ির লোকের আপত্তি থাকা সত্ত্বেও মাছি জোর করে মশার সাথে বিয়ে করে।
শালা, এটা আবার কোনো গল্প হলো? মশা আর মাছির বিয়ে হচ্ছে?
হ্যাঁ রে হ্যাঁ, পুরো কথাটা তো আগে শোন।
ঠিক আছে, তাই বল শুনি।
ফুলশয্যার পরদিন সকালবেলা দেখা যাচ্ছে মাছিটা হাউনায় কান্নাকাটি করছে। তখন মাছির বোন মাছিকে জিজ্ঞাসা করলো সে কাঁদছে কেন? উত্তরে মাছি বলল, রাত্রেবেলায় শোয়ার আগে গুড নাইট জ্বালিয়েছিল, পরের দিন সকালে উঠে দেখে মশা মারা গেছে।
শালা, আচ্ছা গল্প শোনালি মাইরি। তাহলে আমি একটা গল্প বলি শোন কেলটু। আচ্ছা কেলটু, বলতে পারবি ভজাদাদের পুকুরে অত মাছ ভাসছিল আর ওরা সারা রাত লাইট কেন পুকুরে জ্বেলে রেখেছিল?
না, তা তো বলতে পারবো না, তবে তার আগের দিন অন্ধকার ছিল, সকালে উঠে দেখে অনেক মাছ মারা গেছে।
ওইটাই তো আসল গল্প রে কেলটু, ওইটাই তো আসল গল্প। তার আগের দিন অত মাছ ভাসছিল পুকুরে, ওরা দেখেনি, কিন্তু লাইট জ্বালেনি, তাই অন্ধকারে মাছেরা অ্যাক্সিডেন্ট করে মারা গেছিল। সেই জন্য পরের দিন ওরা লাইট জ্বেলে দিয়েছিল সারা রাত, যাতে না মাছেরা ধাক্কা লেগে মারা যায়। <laughs>
শালা মরকট কোথাকারে, মাছেরা মাছেরা ধাক্কা লেগে কোনোদিন মরে?
না হলে ওদের পুকুরে যেদিনে মাছ ভাসছিল অন্ধকার ছিল, অত মাছ মরল, আর যেদিন লাইট জ্বাললো মাছ মরলো না কেন? বল দেখি বল। আচ্ছা বান্টু আর কেলটু দুজনে বল দেখিনি, তোদের ছাদের উপরে ঘরে মশা আছে? না, আমাদের উপরে ঘরে মশা নেই।
ঠিক, আমাদের উপরে ঘরে মশা নেই।
কেন উপরে মশা থাকে না বলতো?
জানি না, তুই বল।
কারণ মশা ছোট প্রাণী, অতগুলো সিঁড়ি বেয়ে ওপরে উঠতে পারে না, তাই ওপরে ঘরে মশা থাকে না। ও মাই গড, এ বলছে কি ফটফট।
জানিস তো আমার দাদু সূর্যের জায়গা কিনছে।
লোকে চাঁদের জায়গা কিনতে শুনেছি, সূর্যে কিনতে এই প্রথম শুনলাম।
দাদু সূর্যের জায়গা কেনার কারণ আছে, কারণ আমার দাদুদের বিড়ির ব্যবসা, আর বর্ষাকালে বিড়ি সেঁকতে আর টেম্পার দিতে খুব অসুবিধা হয় জ্বালানির জন্য। সেই জন্য যেদিন ঘোর বর্ষা হবে, বিড়ি যদি না শুকোতে পারে, টেম্পার দিতে পারে, সেই জন্য সূর্যের জায়গা কিনছে। তখন করে সূর্যে গিয়ে বিড়ির টেম্পার দিয়ে নিয়ে আসবে।
ও এই ব্যাপার, আমি শুনলাম তোর দাদু দিদা দিদিমার জ্বালায় সূর্যে গিয়ে পুড়ে মরবে বলে সূর্যে জায়গা কিনেছে, যাতে না কেউ পোড়ার পরে ছাই ভস্ম খুঁজে পায়। <laughs>
চুপ কর বলে দিচ্ছি, চুপ কর, ওরা মরকটের মতো কথা বলবি না। আমার দাদুর দুটো বিয়ে, একটা বউ জ্বালালে আর একটা বউয়ের সঙ্গে সংসার করবে। তাছাড়া শুনলাম আমার দাদু আর একটা কচি মালে টোপ দিচ্ছে, তাহলে সে সূর্যে পড়ে সুইসাইড করবে কেন?